এটা হলো স্কাই ওয়াক। যারা স্কাই ওয়াকে যারা চড়তে চান এই রাস্তাটা দিয়ে যেতে হবে স্কাই ওয়াকে যাওয়ার জন্য। Welcome to sky walk Kanyam cloud. এখানে আপনার টিকিট করতে হবে, এই যে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট করতে হবে স্কাই ওয়াকের টিকিট। ভাই টিকিট কিতনা करके भाई? ओ India Indian two hundred money. ये बच्चों को लिए देना पड़ेगा क्या? छोटा छोटा बच्चे जो, इसका फिफ्टी परसेंट लगेगा, इसका नहीं लगेगा, इसका फिफ्टी परसेंट लगेगा, दे तो।
और इसका
ये फिफ्टी परसेंट, ये दोनों फिफ्टी परसेंट और ये इसको नहीं लगेगा। এই যে স্কাই ওয়াক, এই যে ওপরে যে ব্যালকনিটা আছে, এই ব্যালকনিটায় দাঁড়ালে পরে এই যে দূরের দেখুন থ্রি সিক্সটি ডিগ্রি ভিউতে আপনি কিন্তু এই পুরো যে কুয়াশা কিছু দেখা যাচ্ছে না, কিন্তু এদিকে কিন্তু পুরোটা কিন্তু ভালো ভিউ পাওয়া যাবে এখান থেকে যদি আপনি ওই ওপরে ওই স্কাই ওয়াকের ওপরটায় যদি আপনি যান। এখানে আপনাকে টিকিট করতে হবে, সোজা রাস্তা, এই রাস্তা গিয়ে ওখানে টিকিট করতে হবে দুশো টাকা, দুশো টাকা এক একজন। আর দেখুন কি ঠান্ডা এখানে, আমি পুরো কান মান ঢেকে নিয়েছি, প্রচণ্ড ঠান্ডা। আর এইদিকে কুয়াশা শুধু দেখুন। এখানে লেখা রয়েছে দেখুন এন্ট্রি ফি পার হেড তিনশো টাকা, I I N মানে ইন্ডিয়ান নেপালিদের জন্য, নেপালি সিটিজেন। আর এখানে পার হেড দুশো টাকা করে, এটা হচ্ছে ইন্ডিয়ান সিটিজেন। সুইং রেট, সুইংটাও আলাদা, এটা ফ্যামিলি সুইং দুশো টাকা এবং সিঙ্গেল সুইং একশো টাকা। চলুন ওপরে গিয়ে দেখবো। উপরে উঠে আপনাকে এই টোটাল এই ভিউটা দেখাবো আপনাদেরকে। আর আপনারা দেখছেন Suluk Sandhan with Abhishek, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি অভিষেক। আজকে রয়েছি নেপাল, একদম সোজা স্কাই ওয়াক। টিকিট, এই যে স্কাই ওয়াকের টিকিট রয়েছে, আমাদের লাগলো বারোশো টাকা, ছোট বড় মিলে বাদ দিয়েছে। যেটা বললাম আপনাদেরকে সেটা হচ্ছে ছোট বাচ্চা যারা রয়েছে তাদের হচ্ছে একদম লাগবে না, তার কমে হচ্ছে ফিফটি পার্সেন্ট, আর বড়দের জন্য পার হেড দুশো টাকা করে ইন্ডিয়ান মানি। চলুন ওপরে যাব, ওপরে গিয়ে দেখাবো কি কি আছে।
এটা কিন্তু অনেকটা সিঁড়ি, এখান থেকে আসতে হবে, এখান থেকে এসে অনেকটা সিঁড়ি। কিরম উঠবে ওপরে, স্কাই ওয়াকে উঠবে?
হ্যাঁ, স্কাইওয়াকে তো যাবো,
এখানে তো হাঁপিয়ে গেলে, হ্যাঁ এই পর্যন্ত হাঁপিয়ে গেলে, উঠতে হবে ওই উঁচুতে, এই সিঁড়ি দিয়ে কিন্তু আসতে হবে, সিঁড়ি দিয়ে এসে উঠতে হবে ওপরে, তাই না?
এই পর্যন্ত উঠেই হাঁপিয়ে গেছি। এখানে থাক একটু মেঘ ঝরবে।
আর এই যে এই যে এই যে দোলনা, এই যে দোল দোলনা ব্যবস্থা আছে, ওই যে সুইং हो गया।
আমি অসুস্থ মানুষ একটা, কদিন আগে আমার অপারেশন হয়েছে,
इसका हालत देखो।
তাও যে আমি
কি হয়েছে কদিন আগে অপারেশন কি হয়েছে?
আমি একজন অসুস্থ মানুষ, কদিন আগে আমার অপারেশন হয়েছে, তাও যে আমি উঠছি সেটা অনেক অনেক বড় একটা কথা।
অ্যাচিভমেন্ট।
হ্যাঁ
চলো মিশন সাকসেসফুল করো,
চলো, এসেছি যখন।
চলো। পরে আলটিমেট চলে এলাম, কিন্তু আরো উপরে ওঠা বাকি আছে। এই একটা ধাপ, এই একটা ধাপ, হ্যাঁ এই একটা ধাপ, এই একটা ভিউ পয়েন্ট, এই একটা ধাপ। এখান থেকে আপনি কিছুই দেখা যাচ্ছে না, এত কুয়াশা। আর উঠতে হবে কিন্তু ওই উপরটায়, ওই ওপরে কিন্তু স্কাই ওয়াক, নিচে কাঁচ, চারদিকে কিছু নেই। কুয়া কুয়াশাটা কম থাকলে কিন্তু ভিউটা কিন্তু দারুণ লাগতো। এখানে নিচে যে সবুজ ছোট ছোট গাড়ি বা বাড়ি ঘরদোর আছে, ভিউটা কিন্তু অসাধারণ লাগতো।